আমাদের হাতে আজ একটা হোস্টেলের গল্প আছে। সূত্রটা মানে ডাইনীর ঘর নিগৃহীত আত্মার উপাখ্যানের একটা অংশ থেকে নেওয়া। আর সত্যি বলতে কি, গল্পটা বেশ গায়ে কাঁটা দেওয়ার মতো।
হুম হুম একদম। আমাদের একজন শ্রোতাই এটা পাঠিয়েছেন আলোচনার জন্য। হোস্টেলের পটভূমিতে এমন ঘটনা বেশ ইন্টারেস্টিং, কিন্তু একটু ভয়েরও।
হুম মূল কাহিনীটা ঘটছে সৌম্যা নামের একটি মেয়েকে ঘিরে। নতুন ছাত্রী সে হোস্টেলে স্কলারশিপ পেয়ে গ্রামের বাড়ি থেকে পড়তে এসেছে।
আর এখানেই ব্যাপারটা শুরু। মেয়েটা ছিল বেশ অন্তর্মুখী, মানে একটু চুপচাপ স্বভাবের। ফলে অন্যদের সাথে, মানে হোস্টেলের বাকি মেয়েদের সাথে মিশতে ওর বেশ সমস্যা হচ্ছিল।
ঠিক, আর এই সুযোগটাই নেয় হোস্টেলের কিছু মেয়ে। সূত্রে সিমরন বলে একজনের নাম আছে, ওরা সৌম্যাকে টার্গেট করে ফেলে, তাই না?
হ্যাঁ, ঠিক তাই। ওর সরলতার সুযোগ নিয়ে, মানে ঠাট্টা তামাশা করা, বিরক্ত করা, এমনকি কখনো কখনো টাকা পয়সা কেড়ে নেওয়ার মতো ঘটনাও ঘটত, যেমনটা সূত্র উল্লেখ করা হয়েছে।
উফ, সৌম্যা তো প্রথমে এগুলো এড়িয়ে যাওয়ার চেষ্টা করেছিল নিশ্চয়ই। মানে নতুন এসেছে, ঝামেলা বাড়াতে চায়নি হয়তো।
হ্যাঁ, শুরুতে ও ব্যাপারটা চেপে যেতে চেয়েছিল, কিন্তু তাতে কি আর কমে? বরং উত্ত্যক্ত করাটা দিন দিন বাড়ছিল। ক্লাসে ওর সিটে চুইংগাম লাগিয়ে দেওয়া, এই সব আর কি।
মানে ক্লাসেও শান্তি ছিল না।
না, ওর ইংরেজি উচ্চারণ নিয়েও নাকি ব্যঙ্গ করত সবাই মিলে। ভাবুন একবার, একটা নতুন পরিবেশে আসা মেয়ের জন্য এটা কতটা মানে মানসিক চাপের।
আর সবচেয়ে খারাপ ব্যাপার হলো, ও বাড়ির কাউকে কিচ্ছু জানায়নি। বলতো বেশ ভালো আছে, সব ঠিকঠাক।
এই চুপ করে থাকাটা, এই লুকিয়ে রাখাটাই কিন্তু ওর ভেতরের চাপটা আরও বাড়িয়ে দিচ্ছিল। মানে বুলিংয়ের প্রভাবটা ক্রমশ তীব্র হচ্ছিল ওর উপর।
এর মধ্যে হোস্টেলে ওই ঘরটার কথা আসে, ওই যে ডাইনীর ঘর নামে পরিচিত ছিল, সবসময় বন্ধ থাকত নাকি ওটা।
হ্যাঁ, ওই ঘরটা নিয়ে একটা রহস্য ছিল হোস্টেলে, কেউ যেত না ওদিকে। তো একদিন সিমরন আর ওর বন্ধুরা, মানে মজা করা ছলেই বোধ হয়, ওরা সৌমাকে জোর করে ওই অন্ধকার ঘরটায়, মানে ডাইনির ঘরে আটকে দেয়, সারা রাতের জন্য।
কি করল ওরা? বলেন কি, সারা রাত একা? মেয়েটা তো নিশ্চয়ই খুব ভয় পেয়েছিল, চিৎকার করেনি?
করেছিল তো। সূত্রে বলা আছে ও অনেক চিৎকার করেছে, সাহায্য চেয়েছে, কেঁদেছে, কিন্তু কেউ দরজা খোলেনি। হয়তো সিমরন অন্যদের মানা করে দিয়েছিল।
কি ভয়ঙ্কর, ভাবা যায় না। তারপর সকালে কি হলো?
পরের দিন সকালে যখন দরজা খোলা হলো, তখন ওকে অচেতন অবস্থায় পাওয়া গেল। এটাই গল্পের একটা মানে টার্নিং পয়েন্ট।
নিশ্চয়ই। কিন্তু সিমরান আর ওর দলবল, ওরা ধরা পড়েনি?
সিমরন খুব চালাক ছিল। ও সবাইকে শিখিয়ে পড়িয়ে রেখেছিল, বলতে যে সৌম্যা নিজেই নাকি ঘুরতে ঘুরতে ওই ঘরে ঢুকে পড়েছিল আর দরজাটা আটকে গিয়েছিল।
মানে পুরো দোষটা সৌম্যার উপর চাপানো চেষ্টা।
একদম। এরপর সৌম্যাকে সুস্থ করা হলো, কিন্তু সুস্থ হওয়ার পর সৌম্যার আগের সেই সৌম্যা রইল না। ওর আচরণে একটা অদ্ভুত পরিবর্তন এলো।
কি রকম পরিবর্তন?
যেমন ধরুন, ক্লাসে ও চুপচাপ বসে থাকত, কিন্তু কেমন মানে স্থির চোখে সিমরনের দিকে তাকিয়ে থাকত একটানা। সিমরনের এতে খুব অস্বস্তি হতো।
হুম, বুঝতেই পারছি, ভয়ের কারণ আছে বই কি।
এই পরিবর্তনটা কিন্তু বেশ রহস্যজনক।
মানে ওই ভয়ঙ্কর অভিজ্ঞতার পর, ওই চরম মানসিক আঘাতের পর ওর ব্যক্তিত্বে এমন একটা বদল, গল্পটা এখান থেকেই আরও জটিল হয়ে ওঠে।
তারপর আরও কিছু ঘটেছিল?
হ্যাঁ, একদিন ক্লাসের মধ্যেই নাকি সৌমার চোখ দুটো কেমন অদ্ভুতভাবে সাদা হয়ে গিয়েছিল, আর মুখে ছিল একটা অদ্ভুত রহস্যময় হাসি।
চোখ সাদা হয়ে গিয়েছিল? বলেন কি!
হ্যাঁ, সূত্রে এমনই লেখা। আর সেই রাতেই আসল ঘটনাটা ঘটে। সিমরন নিজের ঘরে ছিল, দরজায় ধাক্কা দেওয়ার শব্দ শুনতে পায়।
কে ছিল দরজায়?
দরজা খুলতেই দেখে সৌমা দাঁড়িয়ে, কিন্তু সে সৌমা যেন অন্য কেউ। সঙ্গে সঙ্গে সিমরনের উপর ঝাঁপিয়ে পড়ে।
আক্রমণ করে?
হ্যাঁ, রীতিমতো হিংস্র আক্রমণ। সূত্রে বলা আছে ওর মুখ আছড়ে দিয়েছিল, চুল টেনে ছিঁড়ে ফেলেছিল, আর সৌমার শরীরে তখন নাকি অস্বাভাবিক শক্তি ভর করেছিল।
তাই নাকি? আর চোখ চোখ তখনও ওরকম সাদা ছিল?
হ্যাঁ, চোখ দুটো সাদা হয়ে গিয়েছিল, আর ও বিড়বিড় করে অসংলগ্ন কথা বলছিল। ওয়ার্ডেন ছুটে আসেন, পরিস্থিতি দেখে উনিও ঘাবড়ে যান। উনি বুঝতে পারেন এটা সাধারণ রাগ বা ঝগড়া নয়, এর সাথে ওই ডাইনির ঘরের কোনো যোগ আছে। তাই উনি গঙ্গাজল ছাটান, মানে পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করেন।
এরপর নিশ্চয়ই স্পেশালিস্ট কাউকে ডাকা হয়েছিল, মানে পণ্ডিত বা ওই রকম।
ঠিক তাই। পরের দিন একজন পণ্ডিতকে ডেকে আনা হয়। উনি যখন ঝাড়ফুঁক শুরু করেন, তখন সৌম্যার ভেতর থেকে অন্য কেউ যেন কথা বলে ওঠে।
অন্য কেউ? মানে ওই সত্তা?
হ্যাঁ, সেই সত্তা নিজের পরিচয় দেয়। সে জানায় সে আসলে প্রায় দশ বছর আগে ওই হস্টেলেরই ছাত্রী ছিল।
দশ বছর আগে?
হ্যাঁ, এবং তার সাথেও ঠিক এই রকমই মানে চরম দুর্ব্যবহার করা হতো, বুলিং করা হতো নিয়মিত। সে সহ্য করতে না পেরে ওই ডাইনির ঘরেই আত্মহত্যা করেছিল।
ও, তার মানে ঘরটা সত্যি মানে অভিশপ্ত ছিল।
গল্পের বয়ান অনুযায়ী তো তাই। সেই ছাত্রীটির আত্মা এতদিন ওই ঘরেই আটকা পড়েছিল। সৌম্যার উপর হওয়া অত্যাচার, ওর কষ্ট দেখে, মানে নিজের অতীতের সাথে মিল খুঁজে পেয়ে সে সৌম্যার শরীরে আশ্রয় নেয়।
কেন? প্রতিশোধ নেওয়ার জন্য?
হ্যাঁ, মূলত প্রতিশোধ আর নিজের মুক্তি, এই দুটোই খুঁজছিল সে। সৌমার কষ্ট দেখে সে ভেবেছিল ওর মাধ্যমে ও নিজের ওপর হওয়া অন্যায়ের প্রতিশোধ নিতে পারবে, আর হয়তো মুক্তিও পাবে।
তার মানে ওই সত্তাটা ঠিক অশুভ আত্মা ছিল না, বরং একজন অত্যাচারিত, মুক্তি না পাওয়া আত্মা।
এক্স্যাক্টলি। গল্পটা কিন্তু সেদিকে ইঙ্গিত করে। এটা কোনো আদিভৌতিক শয়তান শক্তির গল্প নয়, বরং বুলিংয়ের শিকার হওয়া আরেকটা মেয়ের যন্ত্রণার কাহিনী। একজনের কষ্ট যেন আরেকজনের মাধ্যমে কথা বলছে। বুলিংয়ের ফল যে কতটা বিধ্বংসী আর দীর্ঘস্থায়ী হতে পারে, এটাই তার প্রমাণ।
হুম, তারপর কি হলো? পণ্ডিত কি পারলেন ওকে মুক্তি দিতে?
হ্যাঁ, পণ্ডিত শেষ পর্যন্ত নির্দিষ্ট কিছু নিয়মকানুন, মানে মন্ত্রপাঠ, আচার অনুষ্ঠান করে সেই সত্তাটিকে মুক্তি দেন। ধীরে ধীরে সৌমাও সুস্থ হয়ে ওঠে, স্বাভাবিক জীবনে ফেরে।
আর
সিমরন ওর কি হলো?
সিমরন ঘটনার পর সে আর ওই হোস্টেলে ফেরেনি। হয়তো ভয় পেয়েছিল অথবা অপরাধ বোধ কাজ করেছিল। সূত্রে এর বেশি কিছু বলা নেই।
তাহলে পুরো ঘটনাটা থেকে এটাই বোঝা গেল যে সাধারণ উত্ত্যক্তকরণ বা বুলিং কতটা ভয়ঙ্কর পর্যায়ে যেতে পারে। মানে এর পরিণতি যে কাউকে কতটা ক্ষতিগ্রস্ত করতে পারে মানসিকভাবে, এমনকি অন্য কোনোভাবেও।
একদম। গল্পটাতে একটা অতিপ্রাকৃত বা অলৌকিক মোড় অবশ্যই আছে, কিন্তু তার একদম কেন্দ্রে রয়েছে একজন অসহায় ছাত্রীর ওপর হওয়া নির্যাতন আর তার ফলে তৈরি হওয়া মানসিক আঘাতের গভীরতা।
আর এটা আমাদের একটা জরুরি বিষয় মনে করিয়ে দেয়, তাই না? এই ধরনের বুলিং বা নির্যাতনের ঘটনা ঘটলে একদম চুপ থাকা উচিত নয়।
একেবারেই না, কাউকে না কাউকে জানাতেই হবে। শিক্ষক, বাড়ির লোক বা হোস্টেল ওয়ার্ডেন। হয়তো একটু সহানুভূতি, একটু সময়মতো হস্তক্ষেপ অনেক বড় বিপদ এড়াতে পারে।
ঠিক, অন্যের প্রতি সংবেদনশীল হওয়াটা খুব জরুরি। এই গল্পটা সেই কথাই বলছে।
হুম, বুলিংয়ের বিরুদ্ধে কথা বলার গুরুত্বটা এই সূত্রে স্পষ্ট। আজকের আলোচনা তাহলে এখানেই শেষ করা যাক। গল্পটা যেমন রোমাঞ্চকর, তেমনই অনেক কিছু ভাবায়।
ঠিক।
তবে শ্রোতাদের জন্য একটা প্রশ্ন রেখে যাই। আচ্ছা, কোনো জায়গা কি সত্যি অতীতের তীব্র কষ্ট, যন্ত্রণা বা আবেগের স্মৃতি ধরে রাখতে পারে, যেমনটাই ডাইনির ঘরের গল্পে ইঙ্গিত পেলাম? নাকি এই সব কিছুই আসলে মানুষের মনের গভীর কোনো চাপ, ভয় বা আঘাতেরই অন্যরকম প্রকাশ? ভাবনার বিষয় কিন্তু।